New Barrackpore পৌরসভার উদ্যোগে বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে পুষ্প মেলার শুভ উদ্বোধন হলো এদিন। তিন দিন ধরে চলবে এই মেলা। শুধু পুষ্প প্রদর্শনী নয়, রয়েছে সঙ্গীতানুষ্ঠান। বোম্বের নামি দামি শিল্পীরা এই মেলায় সঙ্গীত পরিবেশন করতে আসছেন।
নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে পুষ্প মেলার শুভ উদ্বোধন হলো। তিন দিন ধরে চলবে এই মেলা। শুধু পুষ্প প্রদর্শনী নয়, রয়েছে সঙ্গীতানুষ্ঠান। বোম্বের নামি দামি শিল্পীরা এই মেলায় সঙ্গীত পরিবেশন করবেন। তবে সেক্ষেত্রে একটা প্রবেশ মূল্য দিয়ে গান শুনতে হবে। এছাড়াও যারা আসছেন সেক্ষেত্রেও প্রবেশ মূল্য দিয়ে মেলায় ঢোকার অনুমতি মিলছে। প্রচুর ফুলের সাথে সাথে সবজি গাছও রয়েছে মেলায়, যা কিনা সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ প্রদীপ জ্বালিয়ে এই মেলার শুভ উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অন্য আরেক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনিও পুরো পুষ্প প্রদর্শনী ঘুরে দেখেন।
যে আমাদের পুষ্পমেলা অত্যন্ত সুন্দর এবং সারা নিউ ব্যারাকপুরের মানুষের কাছে এটা একটা উৎসব।
ডাউন কর, ডাউন কর।
সেই উৎসবের শুভ আরম্ভ আর কিছুক্ষণের মধ্যেই হবে।
হ্যাঁ, ঠিক আছে।
রাজ্যের মাননীয় মন্ত্রীরা, সাংসদরা প্রত্যেকে এক এক করে এক একদিন আসবেন তারা এই কর্মসূচিতে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বাংলা তথা ভারতবর্ষের বিখ্যাত শিল্পীরাও এই মঞ্চে এসে তাদের performance।
ছেড়ে দে।
Bureau report, news Bango time.